দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলের রেসিপিটা একবার খেয়ে দেখুন, এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। ভীষণ ভালো হয় খেতে এবং খুব কম তেল মশলায় রান্না হয়ে যায়, খুব বেশি মশলার দরকার পড়ে না। ট্রাই করে দেখতে পারেন। আর এর জন্য আপনাদের ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে আজকের রেসিপিটা, যদি আপনারা বাড়িতে এইভাবে রান্না করে সবাইকে খাওয়াতে চান। রোজকার একই রকম আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মাছের ঝোল রেসিপি খেতে খেতে যদি আপনারা বোর হয়ে যান তাহলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। বিশেষ করে শীতকালের দিনে যে কোনো জ্যান্ত ছোটো মাছের দিয়ে কিন্তু এই রেসিপিটা বানালে ভীষণ ভালো হবে খেতে।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ছয় পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলিকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, মাছের মধ্যে কোনো রকম নোংরা না থাকে।
এখানে কিছু ধনেপাতা নিয়ে নিয়েছি আর দিতে হবে বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, তবে এই তরকারিটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো হয়, যেহেতু খুব বেশি মশলার এখানে ইউজ হবে না। তো এখানে ধনেপাতা আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে রেখে দিলাম। এবার মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রেখে দেবো, ম্যারিনেট করে রেখে দেব। মাছগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে ম্যারিনেট করে। এখানে হলুদ নুন দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এই মাছটা খেতে ভীষণ ভালো হয়। এইভাবে তরকারি একবার আপনারা রান্না করে দেখতে পারেন। আর এই তরকারির মধ্যে আপনারা চাইলে শীতকালীন যে সমস্ত আলু, সিম, সেই সবজিও ইউজ করতে পারেন। তো এখানে আমি কোনো রকম সবজি ব্যবহার করব না, আজকে শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়েই এই মাছের ঝোলটা সাধারণত কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম পাতলা শুধু ঝোল, কোনো তরকারি ছাড়াই খেতে ভীষণ ভালো হয়।
মাছগুলিকে খুব বেশি কড়কড়া করে ভাজবো না, যেহেতু ছোট মাছ তো সেই জন্য খুব বেশি কড়কড়া করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু একদম ছিবড়া মতন হয়ে যাবে। তো এপিট ওপিট একটু লাল লাল করে বেশ মাছ ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে যখন বুঝতে হবে, তখন মানে বোঝা যাবে যে মাছ ভাজা হলে যে গন্ধটা বের হয়, তো সেই মাছ ভাজার যখন গন্ধটা বের হতে শুরু করবে তখনই কিন্তু মাছ ভাজা তুলে নিতে হবে। আর মাছ ভাজাটাকে আর একটু সুন্দর কালার দেওয়ার জন্য আপনারা কিন্তু মাছ ভাজার সঙ্গে একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে মাছগুলিকে ভেজে নিতে পারেন। তবে আমি এখানে শুধু হলুদ নুন দিয়েই ভেজে নিয়েছি আর হলুদের পরিমাণটাও কম দিয়েছি। এই তরকারিটাতে খুব বেশি হলুদের ইউজ হয় না। এবার কড়াইতে যে বাদবাকি তেল পড়েছিল মাছ ভাজার পরে যে তেল বেঁচে গেছে সেই তেলটাতেই আমি ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ।
এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভাজার সময় খেয়াল রাখবেন আগের থেকেই নুন দেবেন না। এই তরকারিটাতে যেহেতু কোনো রকম সবজির ইউজ হচ্ছে না, তো সেই জন্য এটা কিন্তু সব কিছুই নিয়ম মেনে তারপরেই কিন্তু সঠিকভাবে রান্না করলে তবেই এই তরকারিটা খেতে ভালো হয়। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরেই এর মধ্যে লবণ অ্যাড করতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তবে পেঁয়াজটা কিন্তু যেন পুড়ে না যায়, পুড়ে গেলে তরকারিটার স্বাদটা খারাপ হয়ে যাবে। এইবার এর মধ্যে লবণ দিয়ে দেবো যাতে খুব বেশি পুড়ে না যায়, এই জন্য এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। পুরো তরকারিটাতে আমি যতটুকু লবণের ব্যবহার করব ততটুকু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিলে খেতে বেশ ভালো লাগে, যেহেতু ধনে পাতা দেওয়া হয়েছে, ধনে পাতা বাটা এখানে ইউজ করছি, সেই জন্য ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা ইউজ করছি। ধনে পাতা কাঁচা লঙ্কা বাটার সাথে রসুন বাটাটা বেশ ভালো যায়। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম, যাতে পেঁয়াজটা আর রসুন বাটাটা একদম পুড়ে না যায়। তো সামান্য জল অ্যাড করে দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। খুব বেশি মশলার ইউজ এতে কিন্তু হবে না। আমি এখানে জাস্ট দু রকম মশলাই ইউজ করব, হলুদ আর নুন বাদে। এখানে খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এই তরকারিটা খুব বেশি হলুদ দেওয়া হয় না, আপনারা চাইলে বেশি পরিমাণও দিতে পারেন, সমস্যা নেই। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা গুঁড়ি আর ধনে গুঁড়ি। দেখতেই পেলেন মশলার কোয়ান্টিটিটা কত কম দিয়েছি, খুব সামান্য পরিমাণ দিয়েছি, কারণ এতে খুব বেশি মশলা না দিলেও চলে। মাছটা যদি জ্যান্ত হয়, অবশ্যই জ্যান্ত মাছের ঝোলই এইরকমভাবে রান্না করলে ভালো লাগে। তো মশলা থেকে তেল সেপারেট হয়ে বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই অবস্থাতে গরম জল বা যে কোনো ঠান্ডা জল আপনারা অ্যাড করে দিতে পারেন, তবে গরম জল অ্যাড করলে রান্নাটা তাড়াতাড়ি হয়। এবার জল দিয়ে জলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি জলটা ফুটে যায়। আর এই তরকারিটা কিন্তু হাতে সময় কম থাকলেও রান্না করে ফেলতে পারেন, একদম খুব কম সময়ের মধ্যেই রান্না হয়ে যাবে। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি জলটা, অনেকটা টাইম।
এইবার আমি মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলি দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তার আগেই যতটুকু তরকারিতে ফুটানো পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেবেন। জলটাকে ফুটিয়ে একটু কমিয়ে নেবেন। ফুটতে ফুটতে জলটা যখন একটু কমে আসবে তখন বুঝতে হবে তরকারির ঝোলটা প্রায় রেডি। তো আর বেশ কিছুক্ষণ মাছ দেওয়ার পরে আমি ফুটানোর পরে মাছটা ফুটানোর পরে লাস্টে এই কাঁচা লঙ্কা আর ধনেপাতা বাটাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর ধনেপাতা বাটাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু এখানে আমি জাল করব না তরকারিটাকে। খুব বেশি জাল করলে এই যে সবুজ সবুজ কালারটা কালারটা খারাপ হয়ে যাবে আর ধনেপাতার গন্ধটাও কিন্তু অনেকটা চলে যাবে। ধনেপাতা কাঁচা লঙ্কার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বের হয়। আপনারা যদি ধনেপাতা বাটা খেয়ে থাকেন তাহলে বুঝতে বুঝতেই পারবেন। তো সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে খুব বেশি জাল করলে। তো ঝোল অনেকটাই কমে এসছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এইবার এইটা নামানোর আগে আবারও একটু সামান্য গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। আর তার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এর জন্যও কিন্তু ভীষণ ভালো হবে। চাইলে কাঁচা লঙ্কাগুলিকে আপনারা মাঝখান থেকে ফাটিয়ে দিতে পারেন বা চিড়ে দিতে পারেন। আমি গোটা গোটাই দিয়ে দিলাম যাতে জিনিসটা কাঁচা লঙ্কাটা ভাপা হয়ে সেটা ভাতের সাথে গুলে খেতে ভীষণ ভালো হয়। আর অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম আবারও, যার জন্য ধনেপাতার গন্ধও হবে আর খেতেও ভীষণ ভালো হবে। এবার সামান্য জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি নামানোর আগে, আর দিয়ে দেবো সামান্য এখানে গরম মশলা। গরম মশলা না দিলেও চলে। এবার তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তরকারিটা ভীষণ ভালো হয় খেতে, দেখতেই পাচ্ছেন, দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে শীতের দুপুরে রোদে বসে এরকম ভাত মেখে খেতে খুবই ভালো লাগবে। আর রান্নাটাও একদম চটজলদি হয়ে যাবে। এটা আপনারা সকালের ভাতের সাথেও খেতে পারেন, খুবই ভালো হয় খেতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।